প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের সামনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মানে অর্থাৎ সরকারি চাকরির একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা তা দেখতে পান। তো চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিওটি। অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ অভ্যন্তরীণ সম্পদ বিভাগে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে গত 10ই মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখ। অভ্যন্তরীণ সম্পদ বিভাগ অর্থ মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত 7 ক্যাটাগরির মোট 28টি শূন্য পদে সরাসরি ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্ত বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হতে কেবলমাত্র http:/ird.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। এরপরে রয়েছে ক্রমিক নং, পদের নাম এবং জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী বেতন স্কেল ও গ্রেড, শূন্য পদের সংখ্যা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা। 1 নম্বরে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, টাকা 11,000 টু 26,590, গ্রেড 13, শূন্য পদের সংখ্যা রয়েছে 2টি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ক নম্বর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নম্বরে রয়েছে 60 লিপির সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে। গ নম্বরে রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ। ঘ নম্বর, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 2 নম্বর, ক্রমিক 2 নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর, টাকা 11,000 টু 26,590, গ্রেড 13, শূন্য পদের সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা ক নম্বর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। এবং খ নম্বরে রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ক্রমিক 3-এ রয়েছে ক্যাশিয়ার, টাকা 10,200 টু 24,680, গ্রেড 14, পদের সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা ক নম্বর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি। খ নম্বরে রয়েছে কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে গ নম্বরে রয়েছে কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 4 নম্বর ক্রমিকে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, টাকা 9,300 টু 22,490, গ্রেড 16, পদের শূন্য পদের সংখ্যা 6টি। শিক্ষাগত যোগ্যতা ক নম্বর কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ নম্বরে রয়েছে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। গ নম্বর কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে ক্রমিক 5 নম্বরে রয়েছে গাড়ি চালক, টাকা 9,300 টু 22,490, গ্রেড 16, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ নম্বরে রয়েছে ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি চালনায় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স। গ নম্বরে রয়েছে অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। এরপরে 6 নম্বরে রয়েছে ক্যাশ সরকার, টাকা 9,000 টু 21,800, গ্রেড 17, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা ক নম্বরে রয়েছে কোনো স্বীকৃত বোর্ড। ক নম্বরে রয়েছে কোনো স্বীকৃত পদের সংখ্যা একটি আমরা দেখেছি। এরপরে ক নম্বরে কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ নম্বরে রয়েছে কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে ক্রমিক 7 নম্বরে রয়েছে ক্রমিক 7 নম্বরে রয়েছে অফিস সহায়ক, টাকা ৮,২৫০ টু ২০,০১০, গ্রেড ২০, পদের সংখ্যা রয়েছে ১৪টি, পদের সংখ্যা রয়েছে ১৪টি, অনেকগুলো পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে চলুন কিছু শর্তাবলী রয়েছে, এগুলো নিয়ে আলোচনা করা যাক। আমি সবগুলি শর্তাবলী পড়ব না, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। প্রার্থীর বয়স ১ মার্চ ২০২৫ থেকে ১৮ থেকে ৩২ হতে হবে। আর এর মধ্যে যে পদগুলো রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রার্থীর বয়স সীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এটি বিভাগীয় প্রার্থী হিসেবে, অর্থাৎ যারা এই বিভাগে নিয়োজিত রয়েছেন কর্মে, তাদের ক্ষেত্রে এই বয়সসীমা। আর এই শর্তগুলো আমি স্কিপ করে যাচ্ছি, আপনারা জানার থাকলে অবশ্যই ভিডিওটি থেমে থেমে দেখবেন, যাতে করে বিষয়গুলো বুঝতে পারেন। না বুঝলে আমার ভিডিওর কমেন্ট ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টে কমেন্ট করবেন, বিষয়গুলো আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর পরীক্ষার যে ওয়েব আবেদন করবেন, এই যে আপনারা যে আবেদন করবেন সেই আবেদনের ওয়েবসাইটটি হলো http:/ird.teletalk.com.bd। এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। আবেদন শুরুর তারিখ ১৬ মার্চ, গত ১৬ মার্চ শুরু হয়ে গিয়েছে সকাল ১০টা থেকে এবং চলবে আগামী এই মাসের অর্থাৎ এপ্রিল মাসের ১৫ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ ১৫ এপ্রিল ২০২৫ পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপর যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা জানি, ছবি এবং সিগনেচারের বিষয়। ছবি বরাবরই প্রতিটি ভিডিওতে বলে থাকি ৩০০ বাই ৩০০ এবং স্বাক্ষর হলো ৩০০ বাই ৮০। এগুলো আপনারা বিষয়গুলো দেখে নেবেন। বিষয়টি না পারলে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এরপর পরীক্ষার ফির যে বিষয়টি রয়েছে, আমরা জানি সকল চাকরির পরীক্ষায়, সরকারি চাকরির পরীক্ষায় ফি বাবদ দিতে হবে। এখানে যেহেতু ১১-১২ গ্রেড নেই, ১৩ থেকে শুরু হয়েছে, ১৩ গ্রেড থেকে ১৬ গ্রেড পর্যন্ত পরীক্ষার এবং টেলিটকের ফি বাবদ ১১২ টাকা দিতে হবে। এখানে ১ থেকে ৫ নম্বর ক্রমিকে ১৩ থেকে ১৬তম গ্রেড রয়েছে, তাই টেলিটকের সার্ভিস চার্জ সহ ১১২ টাকা ফি পরিশোধ করতে হবে। এবং ৬ থেকে ৭ ক্রমিকে ১৭ থেকে ২০ গ্রেড রয়েছে, তাই এখানে ৫৬ টাকা টেলিটক চার্জ সহ ফি পরিশোধ করতে হবে।
এরপরে বরাবরই যে বিষয়টি সেটি হলো ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে একেবারে প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত সকল গ্রেডের ক্ষেত্রেই 56 টাকা টেলিটকের সার্ভিস চার্জ সহ ফি পরিশোধ করতে হবে। এই তো মোটামুটি ফিয়ের বিষয় আপনারা জানলেন এবং আমি প্রতিটি ভিডিওতেই এই বিষয়টি বলে থাকি। এই বিষয়গুলো SMS কীভাবে সেট করবেন সেই বিষয়গুলো আপনারা দেখে নেবেন। আবেদন ক্ষেত্রে এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।